Lathi Mar Vangre Tala, Lathi Mar Vangre Tala, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী।
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী।
বিচারির নাই রে বিচার নাই রে আচার এই শহরে,
নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলোই লাথি মেরে।
জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
সুনীতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
সুনীতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
বিকেলে ফাঁসির রশি দেখবে গলে সব জালিমের,
বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মাজলুমানের।
ঠেঠাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশটা কাহা।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
আয় রে উমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিমই হীরক রাজার তখ্ত তাউস কররে গুড়া।
আয় রে উমর খালিদ মুহাম্মাদের সৈনিকেরা, জালিমই হীরক রাজার তখ্ত তাউস কররে গুড়া।
জেলে দে অনল শিখা মীর জাফরের সিংহাসনে,
ভিনদেশি পেট দালালের ঠাই হবে না এই অতনে।
তুলো রে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।